হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে এক নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো। তো আজকে আমি একটা সিম্পল পিস থেকে কিভাবে ডিজাইন করব, আর আমার যে পিস টুকরো যে পিসগুলো থাকে তো সেটা দিয়ে আমি তোমাদের অনেকেই ব্লাউজ দেখিয়েছি, তো কিভাবে ব্লাউজগুলো করেছি তোমাদের সবটাই দেখিয়েছি। তো আজকে আমি দেখাবো তোমাদের কিভাবে টুকরো কাপড় থেকে একটা কামিজ বানাবো, তো কি দারুণ হবে সেটা কিন্তু তোমরা দেখবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু কমেন্ট করবে কেমন লাগছে সেটাও বলবে। তো দেখো এখানে একটা আছে পিস, এটা হলো একটা প্লেন পিস আছে। দেখো এর মধ্যে কিন্তু কোনো কাজ করা নেই, একদম প্লেন সিম্পল আছে। তো তা থেকে এইটা থেকে আমি কিভাবে ডিজাইন করবো, এটা প্লেন একটা কুর্তি বানালে ভালো লাগবে না, তো একটা সিম্পল তার মধ্যে যদি একটা প্লেন কুর্তি বানাই তো একদম ভালো লাগবে না। তো কিছুদিন আগে দেখেছো এটা থেকে আমি একটা নাইটি বানিয়েছিলাম, একটা কামিজ বানিয়েছিলাম। এটা কি আছে বলো তো? এটা হলো নাইটির পিস আছে। তো দেখো একটু ভালো করে লক্ষ্য করে দেখো, তো এই যে সব টুকরো কাপড়গুলো আমার পড়ে আছে, এখানে আরো অনেক অনেক টুকরো সব কাপড়গুলো আছে এখানে আছে। তো তা থেকে আমি কিছু ডিজাইন করব, ডিজাইন করে কিন্তু আমি কামিজে লাগাবো। তো সেটা আমি তোমাদের সবটাই দেখাবো, পুরো ভিডিওটা দেখবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলো না, কেননা এই ধরনের ডিজাইন তোমরা কিন্তু অনেকেই শিখে যাবে খুব সহজেই। আমি খুব সহজভাবে বুঝিয়ে দেবো, তোমরা কিন্তু খুব সহজেই শিখে যাবে যে প্লেন পিস থেকে কিভাবে ডিজাইন করতে হয়। আর টুকরো কাপড় দিয়ে তো একদমই তোমাদের খুব ভালো লাগবে। আশা করি পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো এই পিসটা আছে, তো পিসটা আমি ফার্স্ট টাইম রেখে দিচ্ছি। তো আমি এখানে কিছু কাগজের টুকরো আমি ডিজাইন করে নিয়েছি, একটু ভালো করে দেখো মনোযোগ দিয়ে। তো আমি কিভাবে ডিজাইনটা করেছি এই যে দেখো, তো এখানে একটা আমি দেখো একটা পুরো ফুল নকশা করেছি। এই যে দেখতে পাচ্ছ, আমি এটা কি বলতো, এটা একটা পেপার। তো পেপার থেকে আমি এই নকশাটা করে নিয়েছি। তো তোমরা চাইলে অন্য অন্য নকশা করতে পারো, তো আমি এই নকশাটা করেছি। হ্যাঁ, আর এখানে দেখো এই যে একটা করে ছোট আমি বরফির মতন এটা কেটে নিয়েছি। তো এটা তো তোমরা সবাই কাটতে পারবে, তোমাদের ঘরে তোমাদের মাথায় অনেক বুদ্ধি আছে আমি জানি। তো আমার ছোট ছোট বোনেরা তো খুব বুদ্ধিমান, তো তাহলে কিন্তু এগুলো তোমরা খুব সহজেই কেটে নিতে পারবে। তো আমি এগুলো কেটে নিয়েছি। তো এখানে আমি এইটাও কেটে নিয়েছি, ঠিক আছে। কাটার পরে আমি কি করেছি দেখো, এইগুলো কিন্তু আমি কাপড়ে বসিয়েছিলাম, এইগুলো সব এক এক করে আমি কিন্তু কাপড়ে বসিয়ে, এই যে কাপড়ে এগুলো বসিয়ে কিভাবে বসিয়ে কাটিংটা করতে হয় তোমাদের আমি একটা দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ, নাহলে তোমরা বুঝতে পারবে না। চলো, তো দেখো আমি যেই পিসটা নিয়েছি, তো এটা একটা নাইটির পিস, তোমরা আগে দেখেছো অনেকবারই। তো আমি সেটা থেকেই কিন্তু ভাবলাম যে একটা প্লেন পিসের মধ্যে যদি আমি এইভাবে এই ধরনের কিছু ডিজাইন করতে পারি তো ভালো লাগবে। তো আমি এটা কেটে নিয়েছি, এই যে আমি এটা কেটেছি, তো এটা আমি মিডিলটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, আর কিন্তু মিডিলটা আমি ভুল করেই কেটে ফেলেছি, এটা না কাটলেও হতো। তো তবু জাস্ট আমি দেখো এটা এইভাবে বসাচ্ছি, ঠিক আছে? সেমভাবে কিন্তু তোমরাও করবে, দেখবে খুব সহজেই কিন্তু নতুন নতুন ডিজাইন কিন্তু শিখে যাবে। আমি এইভাবে এটা ড্রয়িংটা করে নিচ্ছি।
দেখো এটা কিন্তু সুন্দর করে একদম কিন্তু পেন দিয়ে, উড পেন্সিল দিয়ে, তোমরা উড পেন্সিল দিয়ে করবে। এই দাগটা কিন্তু এইভাবে করার পরে কিন্তু বোঝা যাবে, পরে কিন্তু তোমরা এটা তুলে নিয়ে কিন্তু কাটিং করবে। তো আমি কিভাবে ডিজাইনটা করছি দেখো, তোমরা চাইলে কিন্তু আরও নতুন নিত্য নতুন ডিজাইন করতে পারো। এইভাবে ডিজাইন করার পরে কাপড়ে বসিয়ে নেবে, উড পেন্সিল দিয়ে ভালো করে দাগ দিয়ে দেবে। তারপরে দেখো কাঁচি দিয়ে কিন্তু একটু একটু করে কিন্তু সেই যেখান থেকে উড পেন্সিলের দাগগুলো বুলিয়েছিলে, তো সেমভাবেই কিন্তু তোমরা এই কাজগুলো করে নেবে। তো এত সুন্দরভাবে তোমাদের একটা ডিজাইন দেখাচ্ছি, একটা সিম্পল মানে পিস থেকে আমি কিভাবে একটা নতুন চুড়িদার বানাবো বা কামিজ, তো তোমরা কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছ, সেটা কিন্তু একটু ভালো করে দেখে নেবে। এবার থেকে কিন্তু তোমাদেরও কিন্তু আর বলতে লাগবে না, একটা সুন্দর করে ডিজাইন তোমরাও কিন্তু শিখে যাবে। তো দেখো সেমভাবে কিন্তু আমি যেভাবে করলাম সবটাই করে দিলাম। তারপরে দেখো এখানে যে আমি ত্রিভুজের মতন এঁকেছিলাম, তো সেটা থেকেও কিন্তু আমি সব কটা কেটে নিয়েছি। নেওয়ার পরে দেখো এক একটা করে সব রেডি করে নিয়েছি। কিভাবে করছি পুরোটাই কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, এইভাবেই কাজ করবে। তোমাদের মাথায় যেভাবে ডিজাইন ঘুরবে তো সেমভাবেই কিন্তু আগে কাটিং করে নেবে, নিয়ে কাপড়ে বসাবে। তো আমি তোমাদের একটা দেখাচ্ছি যে কিভাবে করতে হয়, এই দুটো জিনিস ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো চলো আমরা তো কাঁচি দিয়ে কেটে নিলাম, নেওয়ার পরে আমাকে কি করতে হবে না, এগুলো আমাকে ধারগুলো মুড়তে হবে। তো মোড়াটা কিভাবে করবে সেটাও কিন্তু তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে দেখো আয়রন করে নেবে, আয়রন করে নিলে কিন্তু ঠিক কাপড়টা ভাঁজ পড়ে যাবে। ভাঁজ পড়ে যাওয়ার পরেই কিন্তু তোমরা কিন্তু এই ডিজাইনটা করতে পারবে। তো তোমাদের একটু ভালো করে দেখাচ্ছি, মনোযোগ দিয়ে দেখে নাও। তো আমরা যাদের ছোট ছোট বোনেরা আছো, যারা ডিজাইন করতে পারছো না, তো অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখো, দেখলেই শিখে যাবে। তো এখানে দেখো আমি কিভাবে আয়রন করে নেওয়ার পরে ছোট্ট মতন হয়ে গেছে। এবার যে দু সাইডে যে কাপড়গুলো বেশি ছিল তো সেইগুলো আমি কিন্তু কাঁচি দিয়ে কেটে আমি কিন্তু সেটিং করে দেবো। তো কিভাবে করব সবটাই দেখবে, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। তো তোমরা অনেকেই কমেন্ট করো, দিদিভাই তুমি কি সুন্দর করে বুঝিয়ে বলো, আমরা বুঝতে পেরে যাই। তো আজকেও আমি এই ভিডিওটা তোমাদের কিন্তু খুব সুন্দর করেই বলছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকের পর থেকে কোনো প্লেন জিনিস তোমরা কিন্তু আর পরবে না, এবারে কিন্তু দেখবে নিত্য নতুন ডিজাইন করতেও পেরে যাবে। কোনো পুরানো কাপড় দিয়ে, কোনো পুরানো পিস থেকে, ছোট ছোট টুকরো কাপড় থেকে এইভাবেই কিন্তু ডিজাইনগুলো করে নেবে। তারপরে চলো ওইদিকে তো ডিজাইনটা করলাম, এবার আমাকে যে কামিজটা কাটিং করতে হবে, এই যে একটা প্লেন কালো কামিজ, তো এটা আমি কাটিং করব যেভাবে সেম একটা কামিজে দাগ দেওয়া হয়।
এটা কিন্তু 38 সাইজের হচ্ছে। তো আমি যেহেতু এটা করছি নতুন ইউনিক, তো ভাবলাম যে আগে নিজের জন্য বানাই। তো এটা আমি বিক্রিও করে দেবো অলরেডি। তো আমি এখন এটা তৈরি করছি। তো তৈরি করে রাখলেই কিন্তু সকলের পছন্দ হয়, নালে কিন্তু কেউ বুঝতে পারবে না যে কি ডিজাইন হচ্ছে না হচ্ছে। তোমরাই বলো যে একটা প্লেন পিসটা যদি এমনি থাকে তো কেউ কারো কি পছন্দ হবে? যখন আমি একটু নতুন করে ইউনিক করে বানাবো তবেই তো লোকের পছন্দ হবে। তাই জন্য ভাবলাম যে আজকের যে টুকরো কাপড়গুলো ছিল তো সেইগুলো দিয়েই যদি একটা এই কামিজটা যদি বানিয়ে ফেলি কেমন হবে। তো এটা শুধু কামিজ করব না, এটা হচ্ছে আমি কম্বো সেট করব, যে এটা সঙ্গে প্যান্টও করব, টু পিস করব। তো তাই জন্য বলছি তোমরা একটু পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পেরে যাবে। তো আজকের যে এটা করছি, তো এটা আমার দেখে আমি যে কটা কামিজ বানিয়েছিলাম তো সেই কটাই কিন্তু আমার সব বিক্রি হয়ে গেছে। তো ভাবলাম যে আর কিছু নেই, তো তার জন্য এই একটা ডিজাইন যদি বানিয়ে থাকি তো কেমন লাগে। তো আরও দেখো নিত্য নতুন আমি ব্লাউজও বানাবো, যেহেতু আমার কাছে অনেক অনেক পিস আছে, তো সবটাই তোমরা কিন্তু দেখবে প্রত্যেক দিন। যারা আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কেননা আগামী দিন সামনে পুজো চলে আসছে, আরও নিত্য নতুন ডিজাইন, কাটিং, টিচিং সবটাই কিন্তু তোমাদের আমি দেখাবো, বলবো। বা আমার একটা ক্লাস আছে বা স্কুল আছে, তো সেখানে আমি কিভাবে আমার ছাত্রীদের শেখাই সবটাই কিন্তু তোমাদের ভালো করে বলে দেবো। তাই জন্য বলছি যে তোমরা পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না, কেননা সব কিছুটাই আমি গুরুত্বপূর্ণ কাজই দেখাই। তো কিভাবে কামিজটা কাটিং করছি তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখবে, শুধু আমার কথা শুনলে হবে না, কাজটাও কিন্তু দেখতে হবে। তো কাজটা করতে করতেই কিন্তু আমি তোমাদের এত এত কথা বলে দিচ্ছি যেটা তোমাদের উপকার হবে। বা যারা এখনও সেলাই শেখোনি, ভাবছো কীভাবে সেলাইটা করব, তো দেখো আমি এটা হচ্ছে লিওন কাপড়, তো একদম স্লিপ করছিল চার পাট করতে গিয়ে, তো সেই জন্য আমি এক ভাঁজে করে একটা করেই কাটিংটা করছি। আমি যদি চার ভাঁজ করে করতাম কাপড়টা সরে যেত, সেই জন্য আমি দেখো একটা কাটিং করার পরে কিন্তু আর একটা কাটিং করে নিচ্ছি। তো এখানে আমার দুটো তাহলে হয়ে গেল, একটা সামন পাট আর একটা পেছন পাট। তো এইভাবেই তোমরা কাটিং করবে। যদি একটা চার ভাঁজ করে অসুবিধা হয় তাহলে কিন্তু এক ভাঁজ করেই কাটিংটা করে আর একটা পার্ট কেটে নেবে। তো এখানে আমার চারটে হয়ে গেছে। এবার আমাকে টেকিংটা তোমরা সবাই জানো, আগে পয়েন্টের মাপ নেবে, পয়েন্টের মাপ নিয়ে দাগ দেবে, দেওয়ার পর পাছা থেকে কিন্তু 2 ইঞ্চি ওপরে দাগ দিয়ে দেবে। দেওয়ার পর এদিক থেকে 38 সাইজের আমি 3.75 নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু 36 37 যে যেমন হবে তার কিন্তু 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে, ঠিক আছে। তো আমি সেখানে এটার কাজটা করে নিচ্ছি। এবার আমাকে পেছনের ডিজাইনটা করতে হবে, পেছন আর সামন। পেছনে আমি একটু বোর্ড নেকের মতন করবো, আর সামনে হচ্ছে একটু গোল গোলা করবো, হালকা একটু ডিপ করবো, যে 5 নিয়েছি, আর পেছন পাটে 3 নিয়ে কাটিংটা করব। তো তোমরা কিন্তু সেম চাইলে ডিজাইনও করতে পারো বা ডিপ গোলাও করতে পারো, এটা তোমাদের উপর নির্ভর করছে। তো আমি এইভাবেই কিন্তু আজকে কাজটা করছি, একটু দেখো ভালো করে, অবশ্যই কিন্তু শিখে যাবে। আমি যেভাবে কাজগুলো তোমাদের দেখাই সবটাই কিন্তু গুরুত্বপূর্ণ। আর এখানে তালপাট কাটিংটা ভেতরে হাফ ইঞ্চি দিয়ে কিন্তু তালপাট কাটিংটা দেবে। এবারে দেখো পেছন পাটটা সরিয়ে দিয়ে এবার সামন পাটটা আমি তালপাট কাটিংটা দিচ্ছি। তোমরা কিন্তু একদমই ওই 4 ভাঁজ করেই কিন্তু তালপাট কাটিংটা দেবে না, বুঝতে পারলে?
সব সময় কাটিং করার সময় মানে চিন্তা ভাবনা করবে, ভালো ধীরে সুস্থে কাজ করবে, তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যাবে না, তাহলে কিন্তু কাজটা খারাপ হবে। তো এটা নিজের জন্য হলেও যা আর কাস্টমারের হলেও তাই একই ব্যাপার। তো এখানে দেখো আমার হচ্ছে দুটো পার্সেন্ট কাটা হয়ে গেছে, সামন পাট আর পেছন পাট। তো চলো এবার আমার দেখো ডিজাইনগুলো দেখো, আমি যে ডিজাইনগুলো করলাম আগে কিন্তু সব একটা একটা করে বসিয়ে নিচ্ছি নিচের দিকে। এটা হচ্ছে সামন পাটে এইগুলো বসাচ্ছি। তো সামন পাটে আমি দেখো সব পিন মেরে নিচ্ছি, যেগুলো আমি বরফিটা দেখালাম বা এখানে আমি তারাটা দেখালাম, এটা হচ্ছে দেখো শুকতারা, বুঝতে পারলে? আমি যেই শুকতারা, আমার এই যে কামিজের মধ্যে আমি তিনটে শুকতারা দিয়েছি। তো আশা করি যে এই জামাটা পরবে তার জীবনে অনেক অনেক শুকতারা আসবে, খুশিতে ভরে যাবে। তো দেখো এখানে আমি এইটা করলাম, তোমরা চাইলে আরও অন্য অন্য ডিজাইন করতে পারো। তো একটা করার পরে দেখো আমি সব কটা করে নিয়েছি, নেওয়ার পরে একটা একটা করে বসাচ্ছি নিচের দিকে, পিন মেরে নিলাম। এবার আমাকে মেশিনে এসে দেখো আমি কিভাবে সেলাই দিচ্ছি। আশা করি তোমাদের এই ডিজাইনটা খুব ভালো লাগছে। তো আমি জানি না কতটা তোমাদের ভালো লাগছে, তোমরা কমেন্ট করবে, তবেই কিন্তু আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমাদের ভালো লাগছে কিনা। আজকের পর থেকে যে কোনো প্লেন আর কেউ পরবে না, সবাই চাইবে যে একটু ইউনিক ডিজাইন করতে। তো সেই ইউনিক ডিজাইন করতে গেলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো তোমাদের দেখতেই হবে। আর এই ধরনের ভিডিওগুলো দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে যেন একদমই ভুলবে না, কেননা যখনই যে কোনো কাজ আমি দেবো সবার আগে যেন তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, বুঝতে পারলে? তো আমার সকল পরিবারকে বলছি, আমার সকল বোনেদের বলছি যে আমার সবাইকে আমি খুব খুব ভালোবাসি। তো তোমাদের এত কমেন্ট আমাকে অনেক অনেক মুগ্ধ করে, তো তাই জন্য আমি এত এত ডিজাইন করতে পারছি। তো আজকে আমার ফার্স্ট টাইম এই যে টুকরো কাপড় দিয়ে যে আমি কামিজ, আমি এর আগে অনেক ব্লাউজ দেখিয়েছিলাম, এর আগে আমি অনেক ব্লাউজ দেখিয়েছিলাম যে কিভাবে ব্লাউজগুলো করতে হয়, তো সবটাই দেখিয়েছিলাম। তো এখন আমি দেখাচ্ছি যে কিভাবে কামিজ, তো আমি এর আগে আরও আরও দেখাবো কামিজের সব কিছুটাই। আমি মানে সময়ের অপেক্ষা, তারপরে কি বলতো আমি একা হাতে সব করি, তো তাই জন্য আমি সব কিছুটা পারি না, কিন্তু অনেকটাই চেষ্টা করি। তো কিভাবে করছি সেটাই তো দেখার আছে না।
তো দেখো সকাল থেকে আবার শুরু করে দিয়েছি সেই কাজটা নিয়ে। তো যে কাজটা একটা নতুন ইউনিক, নতুন ডিজাইন, নতুন কাজ, সেটা ফার্স্ট টাইম আমি করছি। তো জানি না কেমন ভালো লাগছে। তো অনেকটা হয়ে গেছে, চলো আরেকবার তোমাদের দেখিয়ে দিই যে কতটা সুন্দর লাগছে। অবশ্যই কিন্তু কমেন্ট করবে যে আমার এত পরিশ্রম, এত মানে চেষ্টায় যে আমি এই ডিজাইনটা করবো, এটা করলে ভালো হবে কি না। তো চলো তোমরাই দেখে বলবে, ঠিক আছে?
তো দেখো আমি কিভাবে লাগিয়ে নিয়েছি, আর মাঝে মাঝে একটা করে কিন্তু কাঁচের পাথর দিয়েছি যাতে একটু আয়নার মতন ঝলক দেয়, বুঝতে পারছি তো? তোমাদের কেমন লাগছে বলো।
তো দেখতেই পেলে আমি কিভাবে করেছি। তো এটা পুরোটা মানে একদম ফিটিংস হয়ে যাওয়ার পরে দেখবে। তো আমি এখন করছি, রেডি করছি, এখন হয়নি, অনেকটাই বাকি আছে, এখন হাতা হবে, তো অনেকটাই পরিশ্রম করতে হচ্ছে। তো চলো ঝটপট করে আগে ওটা বানিয়ে নিই। তো
তো পাইপ রেডি হয়ে গেছে, আর একটু বাকি। আমি এখন হাতাটা সেলাই করছি। তো হাতাটা আমি পুরো সাইডে আমি 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা রাখি আর ইন্টারলক সমেত, তো ইন্টারলক সতেই করে দিই। তো পুরো ফিটিংসটা একদম দেখো কোথাও থেকে কিন্তু কাপড় একটুকু এদিক ওদিক হচ্ছে না। তো আমার এই ভিডিওটা তোমাদের যাদের অনেক অনেক ভালো লাগছে অবশ্যই কিন্তু লাইক করে দিও আর কমেন্ট করো কোথা থেকে দেখছো। আর দেখো একটা নতুন একটা প্লেন কাপড়ের মধ্যে যে আমি একটা ছোট ছোট টুকরো কাপড় থেকে যে আমি এই ডিজাইনগুলো করলাম, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো। তোমরাও কিন্তু এবার থেকে কিন্তু নতুন নতুন ডিজাইন করতে শুরু করে দেবে। তো যদি টুকরো কোনো কাপড় থাকে সিম্পল কাপড়ের মধ্যে যদি তোমরা এইভাবেই ডিজাইন করো তো তোমাদের খুব ভালো লাগবে। তার সঙ্গে দেখো একটা কম্বো সেট যাকে বলে, আমি একটা স্প্যানও বানিয়ে ফেলেছি এই কাপড় থেকে। তো দেখতেই পাচ্ছ কিভাবে করলাম, পুরো ভিডিওটা দেখলে কিন্তু। তো চলো এবারে দেখতে থাকো।
তো ফাইনালি আমার এখন ওই যে কম্বো সেট বলে না, তো সেই কম্বো সেট কামিজটা এখন রেডি হয়ে গেছে। তোমরা কুর্তিও বলতে পারো, টু পিসও বলতে পারো, তোমরা যা ইচ্ছা বলতে পারো। তো আজকে আমি সেটা রেডি করে ফেলেছি, তো তোমাদের একবার ভালো করে দেখিয়ে দিই।
তো দেখো এটা আমি পুরো তোমাদের সামনাসামনি থেকে দেখাচ্ছি যে ভেতরে কিন্তু একদম ইন্টারলক কাজ করে দিয়েছি আর কিভাবে নিখুঁতভাবে সেলাইগুলো একদম দেখো সবটাই কিন্তু মেশিনে দিয়েছি। আমি ডিজাইনটা কিভাবে কাটলাম সবটাই তোমাদের A to Z দেখালাম। তো আজকের এই ভিডিওটা আশা করি তোমাদের খুব খুব ভালো লেগেছে। আর সেলাইটা দেখো, সেলাইটা আমি পুরো 3টে করে সেলাই দিয়েছি, একদম দেখো দুসুত করে ছাড়া ছাড়া করে 3টে করে দিয়েছি। আর সেলাইটা হচ্ছে 1.5 ইঞ্চি একদম বেশি আছে কাপড়। তো এখানে হাতাতেও কাপড় দিয়ে দিয়েছি, তো সব জায়গায় ইন্টারলক করে দিয়েছি। তো ইন্টারলকটা দেখতে পাচ্ছ কিভাবে করেছি, আমি প্রত্যেকটা কাজ কিন্তু নিখুঁতভাবে করে দিয়েছি। তো তোমরা আশা করি তোমাদের খুব খুব ভালো লাগছে। অবশ্যই কিন্তু কমেন্ট করবে কোথা থেকে দেখছো, আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও যাতে আগামী দিন আরও আমি নিত্য নতুন ব্লাউজের ডিজাইন দেখাতে পারি।
আমার মুখটা দেখাবো না তা কখনো হয় বলো? মুখটা তো দেখাতে হবে না, তুমি কার সাথে কথা বলবে? তো দেখো এই যে এটা হচ্ছে প্যান্টের যে নিচের দিকে যে আমি দেখো এটা কম্বো সেট আছে না, তো সেই জন্য এটা দিয়েছি। আর একদম কিন্তু একদম স্ট্রেট নয়, যারা একদম স্ট্রেট পছন্দ করো না, একটু ঢিলে ঢালা, তো তোমরা চাইলে এটা স্ট্রেট করে নিতে পারবে, মুড়ে নিলেই হয়ে যাবে। তো এখানে দেখো একদম কিন্তু এই যে দেখো একদম তোমাদের দেখাচ্ছি, একটু ভালো করে দেখে নাও। এটা নিচের দিকে থাকবে, আর মাঝে মাঝে এই যে তারা দেখতে পাচ্ছ, এই যে এইগুলো ছোট ছোটগুলো হচ্ছে শুকতারা, এই সরি ছোট ছোটগুলো হচ্ছে তারা আছে, আর এই বড় বড়গুলো হচ্ছে শুকতারা। তো তোমাদের জীবনে শুকতারা আসবে এইটা পরার পরে। তো দেখো এই যে আমরা অনেকেই শুকতারা বলি, তো এটা সেই তারার মতনই আমি এই ডিজাইনটা নিজে করেছি। তো ফাইনালি এই প্রথম ফার্স্ট টাইম করলাম এইভাবে ডিজাইন। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো চলো তোমরা চাও একবার আমি পরি, পরে তোমাদের দেখাই। অবশ্যই কিন্তু তোমরা নিতে চাইলে এটা নিতে পারো বা অর্ডার করতে পারো। তো আমি তোমাদের একদম কাপড়টা কিন্তু একদম পিওর লিওন কাপড়। তো এই লিওন কাপড় একদম নরম, তো তোমরা জানো, তো যারা ব্যবহার করো লিওন কাপড়ের, তো তাদের সঙ্গে তাদেরকে আর কোনো কথাই হবে না।
এবার কিন্তু তোমরাই বলো আমাকে কেমন লাগছে। তো আমাকে কেমন লাগছে সেটা বাদ দাও, কিন্তু আমার এই যে ডিজাইন, ইউনিক একটা ডিজাইন তোমাদের দেখালাম, সেটা কেমন লাগছে দেখো। এটা কম্বো সেটও বলতে পারো বা হচ্ছে টু পিসও বলতে পারো। তো আজকের আমি সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। তো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে 7টা বাজতে। তোমাদের ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, আর অনেক অনেক কমেন্ট করবে। আর যদি আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের আসি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।